শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সকাল দশটা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালের অনেক কাজকর্ম হয়ে গেছে। আমি গিয়েছিলাম পুকুর ঘাটে জামা কাপড় কাচতে। গতকালকে তো ঘর ঝেড়েছি, এবারে শুধু কাচাকুচির পালা আর গোছানোর পালা। তো এক গামলায় এক বালতি সব কিছু কেচে নিয়ে আসলাম। এগুলো তার মানে পরা জামা কাপড়, কাল তো কাচতে পারিনি। আর এবারে যা কাচবো সব পর্দা, সোফার কভার, তো এগুলোই কাচার বাকি আছে। বিছানার চাদর টাদর সব তুলে রেখেছি, ওগুলো ভিজিয়ে দেবো, কলতলায় রাখা আছে। তো এগুলো আগে মেলে নিই। আর একটা বিশেষ বড় কাজ করতে হবে, আমাদের বড়দিনের সময় কেক করা হয়, তো সেই কেকের যে ড্রাই ফ্রুটসগুলো আনা আছে সেগুলো কেটে এখন রোদে দিতে হবে। তো চলো এক এক করে শেয়ার করি সারাদিন কি করি না করি। আবার আছে সেলাইয়ের কাজ। সকালের খাবার খাওয়া হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, বাসি কাজকর্ম সব হয়ে গেছে, কলের জল আনা হয়ে গেছে, কিছুই শেয়ার করিনি। তো প্রচুর চাপে আছি সেই জন্য। তো চলো এখন থেকেই শেয়ার করি। এই যে দেখো, এই এক বালতি জামা কাপড় আর এই এক গামলা, তো পুরো ঠাসা জামা কাপড়। এগুলো শুধু বাড়িতে পরা জামা কাপড়, তো এগুলো কেচে দেবো। আর কলতলায় সব জড়ো করে রেখেছি। আর আজকে আমাদের বাড়িতে ওই ঢালাই হওয়ার কথা ছিল, তো মিস্ত্রিদের কথার দাম কোনো দিনই থাকে না, আজও নেই। তো ঢালাই হবে না, বাবা ফোন করে বলে দিল। তো জানি না কবে হবে, যা পারে হোক গিয়ে, আমার দেখার দরকার নেই। তো ওই যে পুতুল টুতুলগুলো, ওইগুলো সব কাচতে হবে। ওখানে দেখো পর্দা, সোফার কাপড়, চাদর, গামছা, মশারি সব কিছু রাখা আছে। ওগুলোকে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ পরে কাচবো। আর এদিকে সব কিছু যেগুলো বাতিল করার বাতিল করছি। অ্যাডেনিয়াম গাছের চারাগুলো আজকেই বসাতে হবে। আবার একটা বিশাল বড় কাজ আছে, ভালো লাগে না, কোন দিক করব না করব কিছুই বুঝতে পারছি না। তো চলো আস্তে আস্তে কাজগুলো করি। জামা কাপড়গুলো আগে মেলি, নয়তো শুকাবে না। সোয়েটার আছে অনেকগুলো, মেলে নিয়ে দেখাচ্ছি। আবার কেকের মশলা শুকাতে দেওয়া হয়ে গেছে। ওই দেখো সব মশারি চাপা দেয়া রোদে। আমাদেরও কালকেই সব কিনে এনেছে বাটার, ওগুলো সব দেখাবো পরে। ওই দেখো বালিশ ফালিশ রোদে দিয়েছে। অনু, ওই দেখো গদিতে শুয়েছে। এই
কি গো?
বালিশে গদি করে শুচ্ছে, কেটে খেয়ে নাও।
সাথে আমাদেরও দেবে একটু।
ও তোমাকেও দেবে একটু। তো এই যে দেখো সব জামা কাপড়গুলো মেলে দিলাম, আর এত হাওয়া হচ্ছে, ও বাবা উড়োজাহাজ যাচ্ছে। তো এত হাওয়া হচ্ছে নিচে পড়ে যাবে কি জানি না। এইদিকে তো একটাও ক্লিপ দিইনি, ক্লিপ আর নেই, দেবো কোথা থেকে? তো কিনে আনতে হবে, বাবা দেখি বারুইপুরে গেলে আনতে বলবো। তো যাই হোক, এই তো জামা কাপড়গুলো এতগুলো মেলে দিয়েছি। চলো এখন নিচে যাই, বাকি কাজকর্মগুলো করি। বালতি আর গামলা নিয়ে নিচে চলে যাই। এগারোটা বাজতে চললো, এখনও আমার সেরকম কোনো কাজই হলো না। দেখো এইখানে দিদারা ড্রাই ফ্রুটসগুলো রোদে দিয়েছে, আরও সবার বাড়িতে দেয়া আছে চালে চালে তোলা। তো এখানেও একটা চালে তোলা আছে ওই দিদাদের। আমার ছেলে বলছে আমাদের ওইগুলো কবে করবে। ওই দেখো কাকা রং করছে। কালকে তো সব ধোয়া হয়েছে, তবুও হালকা যেন ধুলো আছে, ধুলো তো সব যাবে না। আর এগুলো সব কিছুই ধোয়া হয়েছে। এই বাংকারটা শুকিয়ে গেছে, কালকে জল জল ছিল। আর সেই ছেলের ছোটোবেলার জামা কাপড়গুলো সব আমি এইখানটায় কালকে সন্ধ্যাবেলা তুলে এনে ঢিপি করে রেখেছি। ওরে বাবা, এই যে, তো এইগুলো ওই বাংকারের মধ্যে ঢুকিয়ে দেব পরে, এখন নয়, এখনও কিছু আমার পেটে যায়নি। তো কিছু খেয়ে নিয়ে তারপর বাকি কাজ করব। আর এই সিঁড়িগুলো তো ধোয়া যায়নি, জল চলে যাবে নিচে, সিঁড়িগুলো ভালো করে মুছবো, সিঁড়ি ঘর দাবা সব। আর এই যে ধানের বস্তা, এই ধানগুলো ভাঙাতে হবে। এখানটাও সেদিন পরিষ্কার করেছিলাম, ফের নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব, সব করব সব। চলো, আমাদের বাড়িতে এই গাড়ির জন্যেই যত সব সমস্যা, এরাই কত জায়গা ধরে নিয়েছে। তো এখন বিছানা তুলবো, এখন বিছানাটাকে তুলবো, বাকি কাজকর্ম করব। ওই যে দেখো এগারোটা বাজতে চললো, সব কিছু গোছাবো আস্তে আস্তে। চলো পরে আবার আসছি। হ্যাঁ না হ্যাঁ কাটে তো একটা কেটে দাও না দিদা। হ্যাঁ
আমি আর মুড়ি খাই দিদি, ওই এত দুটো চাইয়ে খাবো তা কি হয়।
পান্তুয়া হয়ে যাচ্ছে এবার। বাবা খাবি? বাবা রে।
আমার রাধা নারায়ণ মাছ এনে গাদাদের একটু গিয়ে খেতাম আমরা, বিমা কেটে দিত। এই ননু আয়, এ বুড়ে আয়, বুড়ে খাবি আঁটি? হ্যাঁ সব কেটে দেবে খা।
ও এই ফুলটারও একই কালার হলো,
একবার দম দম করে তার আঁটি কেটে দেবে খা।
এইটার মনে হয় এক কালার।
ওই আমি যাবো এদের নিয়ে, ওরা সব খেলা করে।
কারেন্ট চলে গেছে, ঘর দেওয়াটা মোছা শুরু করেছি। আমাদের ঘরটা প্রথমে মুছে নিলাম, তারপর বাকিগুলো সব মুছে নিই এক এক করে। চলো তারপরে সেলাই বসবো। দেখো ঘর টর সব মোছা হয়ে গেছে, ওই পারের পোটেটা মুছলাম, ওই জন্য এই পার দিয়ে আমি এসেছি টপকে। আর এখন ওই যে মশলাগুলো, মশলাই বলি আমরা, ওই যে ড্রাই ফ্রুটসগুলো বের করি। চলো গিয়ে কাটাকুটি করি। এখানে আছে কেকের সমস্ত সরঞ্জাম। তো দারুণ একটা ভ্যানিলার সেন্ট বেরোচ্ছে। তো কাজু, কিশমিশ, ঘি, ভ্যানিলা এসেন্স সব আছে। এই যে চেরি। চলো এগুলো সমস্ত কিছু নিয়ে নিই, রোদে দেবো। কাজু কিশমিশটা এখন না দিলেও হবে, চল দিয়ে দিই। ময়দা, এটাই শুধু কেকের ময়দা আর চিনি আছে। দু কেজি ময়দা, দু কেজি চিনি, দু কেজি কেক বানানো হবে আমাদের। আর দু কেজি বাটার আছে ফ্রিজের মধ্যে। রাস্তায় মাইকে অ্যানাউন্স হচ্ছে এক কেজি কেক বানাতে খরচ পড়বে দুশো পঞ্চাশ টাকা। নতুন বেকারি হয়েছে তাই জন্য। চেরিগুলো কি সুন্দর লাগছে এই ফটোটার মধ্যে। চলো ছাদে যাই সমস্ত কিছু নিয়ে। চলে এসেছি ছাদে সমস্ত কিছু নিয়ে। আর এই যে পুরো পুরো ছাদটায় রোদ, এখন বেশ ভালোই বেলা হয়েছে। আর এই দিকটা এইখানটায় একটুখানি ছাওয়া আছে, তাই ভাবছি রোদের মধ্যেই বসবো নাকি চলো ওই জায়গাটায় ছাওয়া পড়েছে জামা কাপড়ের, ওইখানটায় বসি আর ওইখানটায় এটা বিছিয়ে নিই। শাড়ি এনেছি, এটাই বিছিয়ে দিই। মাদুরগুলো সব ছিঁড়ে গেছে, মাদুর আর নেই এখন।
কাজু আর কিশমিশটা রোদে দিয়ে দিলাম, আর ওগুলো চাপা না দিলে না পাখিতে এসে খেয়ে নেবে। আমাদের এখানে প্রচুর পাখি আছে। তো আগে কাটাকুটি করে নিই, তারপরে মশারি এনে টাঙিয়ে দেবো। বাবা কী করে বাঁধাবো, পুরো টাইট, খুলতেই পারছি না। তো এত হাওয়া হচ্ছে। এইটা হলো মোরব্বা, চাল কুমড়োর মোরব্বা। দু কেজি কেক বানানো হবে, কত মোরব্বা এনেছে কি জানি। তো এগুলো কাটবো। আর চেরিটা একবার দেখাই চলো। চেরিটা তো কাটতে হবে, চেরিটায় মনে হয় রস ভর্তি। চলো একটা থালাতে ঢালি, নয়তো রস যদি থাকে তো পুরো একদম। এর ভিতরে আবার একটা প্যাকেট আছে, এই রসে পুরো চাপ হয়ে গেছে, এটা গায়ে জোর দিয়ে টেনে বের করতে হচ্ছে। তো এটা এক কেজি চেরি। তো আমি এগুলো এখন কাটবো। আমার সময় পাস করার জন্য আমার বোনকে ফোন করব। বোনের সাথে সকাল থেকে দু তিনবার কথা বলা হয়ে গেছে, দুজনে বকবক করবো আর কাজগুলো করে নেব।
রোদের মধ্যে বসে আছি, জানি না কতটা কি বোঝা যাচ্ছে, হয়তো ক্যামেরার উল্টো দিক হতে পারে, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। দেখো চেরিগুলো কি সুন্দর লাগছে আর রসে ভর্তি, এগুলোকে পুরো ঝুরঝুরে করে শুকাতে হবে। আর এগুলোকেও, আর ওগুলো তো যা হাওয়ায় দেখো কি অবস্থা, আবার চাপা দিতে হবে, প্লাস্টিকগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। চলো কেটে নিয়ে তারপর দেখাচ্ছি। মুছবো, আমি বলি এগুলো কাটতে হবে, ওই জন্য আর আজকে সিঁড়ি মুছিনি।
গুলো
হুম
আমার এই হাতের বাঁকে কি ব্যথা গো, আমার হাত চালাতে পারি না। তাহলে ছেড়ে দেবো আমি, বড় দিনের পরে ছেড়ে দেবো, গড়িয়ার দিকে চলে যাবো, ছোটো না কাজ দেখে দেয় বাড়ি।
হুম
এই কাওড়া পুকুরের দিকে সব ওইসব করে।
হুম
আমি বলি কী দিয়ে করে গো?
হুম
বলে দেখো ছাঁচ পাওয়া যায়, তুমি আড়াইশো করবে এই জোগাড়।
হুম
সবার লাস্টে আমি করতাম, সেই দাসপাড়া পর্যন্ত চলে যেত। ওই তখন থেকেই ওই সবাই।
হুম
আর এই কেকটা ওই বরেনরা আগে করতো, এবারে তখন তারা কাজে বাজে যেত না।
চ রান্না করি, চ।
কি করে রান্না করবে?
ডিমের ঝোল ছিল তো নিচে,
না, বাগান নেই।
চল আয়।
আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে বাঁধাকপি, সিম, আলু, বেগুন দিয়ে চচ্চড়ি, আর সাথে হয়েছিল কতিলা মাছ বেগুন দিয়ে ঝোল, যেটা আমার অনেক প্রিয় একটা খাবার, বেগুনের ঝোল। তো সাথে আর হয়েছিল ডিমের ঝোল আমার হাজব্যান্ডের জন্য আর ছেলের জন্য, ওরা তো বেগুনের ঝোল খায় না তাই।
এখন সময় আড়াইটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই এলাম ছাদে একটা চিরুনি নিয়ে, তো এখানে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটা আঁচড়ে নেব। আর আমার ছেলে গেছে, এই যে দেখো আমার পিছনে কোথায় গেল, এই বাড়িটায়, এই আকাশি কালারের যে বাড়িটায়, ওই বাড়িটায় গেছে, কি না কি স্কুল হবে, তো ওর ঠাম্মা ওকে নিয়ে গেছে। দেখা যাক বাড়ি আসলে কি বলে, কীরকম স্কুল। তো আজকে এসে বলে গিয়েছিল দুটোর সময় স্কুল হবে, তো খাওয়া দাওয়া করতে যেতে ওর দুটো কুড়ি মতো হয়ে গেছে। তো দেখা যাক, চলো এখানটা একটু বসি। এইখানে দেখো পুরো চেরি আমরা কাটতে পারিনি, ওইখানে চেরিগুলো গোটা গোটা রয়েছে, অমনি রোদে দিয়ে দিয়েছি। বেলা হয়ে গেছিলো, মাকে বললাম ছেড়ে দাও আর কাটতে হবে না। তো এইভাবে রোদে দেওয়া আছে মশারি খাটিয়ে।
চলো বসি একটু, আবার রোদ পড়ে গেলে তুলে নেবো এগুলো।
এখন সন্ধ্যাবেলা ওই যে চেরিগুলো কাটতে বাকি ছিল সেগুলো নিয়ে বসে পড়েছি কাটাকুটি করব বলে। এখন সময় আটটা। ওই যে কত জামা কাপড় বের করেছিলাম, এখানে তিনটে গামলায় করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই একটা গামলায় জামা কাপড় পুরো ঠাসা রয়েছে, এগুলো এখন ভিজালে চলবে না। ছেলের সমস্ত জামা কাপড় আছে। আর উঠানটা আমাদের গতকালকে ঢালাই হবে, দেখা যাক মিস্ত্রিদের কথার দাম থাকে কি না। আর ভাবলাম চলো ভিডিওটা তো শেষ করতে হবে, তাই একটু কিছু দেখাই। আজকে আকাশের চাঁদটা না বেশ ঝলমল করছে, চারিদিকটা পুরো আলোয় আলোকিত হয়ে আছে। আর এই চাঁদের আলো যখন আমার ফুল গাছের উপরে পড়ছে, ফুলগুলো যেন আরোই রঙিন লাগছিল। দেখো তো এক একটা গাছে এক এক রকম ফুল, কি সুন্দর লাগছে দেখতে। সামনেই আসছে বড়দিন, তাই আসছে প্রচুর কাজকর্ম করতে হচ্ছে, কোমর হাত পা সারা শরীর ব্যথা, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো বিদায় বন্ধুরা।